তো গাইস, আজকে আমাদের ডিনারে থাকছে মোমো আর চিকেন স্যুপ। তার জন্য জিজাজি এখন ভালো করে কুচি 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 করে সব কিছু কেটে নিচ্ছে।
একে ভাত দিয়ে খাবি কেন? হ্যাঁ খাই
হুম হুম
ফুডটা রেডি করে রাখবে এবেলা।
লঙ্কা দাও।
এই যে এখানে বাঁধাকপি। আর আজকে হচ্ছে এখন মানে লাঞ্চে হবে টান টানা সেই লাল লাল ঝাল ঝাল মাংস। লাল লাল হয়েছে রে, লাল লাল দেখতে হয়েছে। আমার ফেভারিট পিসটা খুঁজে খুঁজে পাচ্ছি না তো আমি, কোথায় গেল? আমি পাচ্ছি না, দেয়নি নাকি? হ্যাঁ, এইটুকু লঙ্কা,
বেশি দেবো না, সবাই খেতে পারবে না।
গাজরও দেয়।
হুম,
কি সুন্দর কালারফুল লাগছে জিনিসটা, কি সুন্দর লাগছে। আর এটা এখন হবে
সেদিনকে ফেলে দেবো তো
না না ফেলে কেউ এত সবজি।
এটা এতে চলে যাবে।
ও বাবা, কেন ওই শুধু ওইটুকু জল থাকবে কেন?
হুম, জল আবার দিয়ে দিই।
এরকম শুধু জল, এর মধ্যেও তো দেয় চিকেন তো দেয়,
একটা প্লেট থালা দাও।
সলিড পিসগুলো দিতে হয়।
এটাতেই গরম করবো, একটু দেবো
শুকে চলে যাবে, শুকে। জিজাজি বানাচ্ছে চিকেন তো থাকে না বলে, একদম কুচিয়ে কুচিয়ে দেয় দোকানে। মোমো বানানো কিন্তু ভালোই ভালোই লাভটা হয়, চিকেন থাকা না থাকা সমান হয়।
হ্যাঁ,
ধনে,
ভালো কথা তো
আরে ধনে।
আজকে পাটা ভালো ওটা দেবে, ভালো ওই শাড়ি দিয়েছে।
হ্যাঁ
এইটা সেই তুই দিদি বলছিলিস ময়দা নাকি দিতে হয়,
ময়দা না, কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার,
আবার কি করছো?
এটা হালকা ব্লাঞ্চ করে,
না বলে কটা কটা খাবে,
এটা কি হবে?
সামান্য একটু জল দিলে ভালো
স্যুপ। আর ওইটা
ওইটা ওইতে চলে যাবে।
ডিম দেবে না স্যুপে?
ওই ওইটা আবার দিতে পারবে না, কপিটাই একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে, তখন সেদ্ধ হয়ে গেছে।
এটা জলটা লেগে যাবে।
গরম সঙ্গে সঙ্গে নাবিয়ে আবার হচ্ছে।
হাত দিবি না ওইগুলো এখানে না দিয়ে রোদ্রে
এই চিকেনটা খাওয়া যাবে?
কুচিয়ে দিলে ভালো লাগবে, কুচিয়ে দিলে ভালো লাগবে,
হুম,
এই চিকেনটা এখন খাওয়া যাবে?
এটা স্যুপটা মানে কুচি দিবি নাকি গোটা দিবি নাকি?
মানে একদম একটা ছোট্ট ছোট্ট টাইপের, মানে এরম টাইপের ছোট্ট ছোট্ট থাকে না,
এমনিই বুঝবে না।
পাপা এরমই করে।
পাপা এমনি করে না, এমনিই করে, সব
এই চিকেনটা খাওয়া যাবে
মাংসটা
বানাতে বলবে।
এখন?
কত বলে করবি
হ্যাঁ খাওয়া যাবে?
হুম, কোনটা? মাংসটা কেন? ওই তো হচ্ছে, ওইটা খাবি না?
সেদ্ধ হতো জাস্ট।
হ্যাঁ, এটা খেতে পারবি না কেন? এনে টেস্ট কর।
একটু দাও, কেমন লাগছে?
হ্যাঁ নর্মাল চিকেন।
নর্মাল?
ঝাল ঝাল তো আছে, সবই তো ঝাল।
মশলা দেয়া ছিল, মশলা দিয়ে যাও।
হুম
ওইদিকে এ পুড়ে যাচ্ছে কি দেখ,
যে করছে সে দেখবে তো।
হুম, ও পড়ে না খুঁজছি,
এইটা এত চকচক করছে কেন?
পালিশ করানো আছে।
হাড়গোড়গুলো কি হবে?
কি ও ফেলা যাবে আবার কি?
হাড়গোড়গুলোও দিয়ে দাও।
বিল্লি এসে খেয়ে নেবে, নাহলে ডগিকে দিয়ে দেবে। আবার
এইটা একটুখানি জল দাও,
এবার এটাকে সেদ্ধ করতে হবে।
এটা দে আমার হাত
আচ্ছা আচ্ছা,
অল্প, ব্যাস থাক।
গরম লাগছে না?
এটা তো ঠান্ডা, আর একটু দে।
মাংসগুলো গরম
হ্যাঁ হয়ে গেছে।
ভাত দেবো
হ্যাঁ
কি ওইটা কষে নেবো, এটা সেদ্ধ করে এই কড়াতেই ভেজে দেবো।
হ্যাঁ
দেবো।
পুরোটাই দিয়ে দাও।
দিয়ে দে,
আবার একটু একটু করে দেওয়া কি আর আবার এই জুসটা এটা আসবে।
হুম,
ঢাকা দিতে হবে। নলটা।
তুমি কি করে?
হ্যাঁ পরে, মানে ওইভাবে পরে কেন?
আমাদের মাংসগুলো ফুটছে একদম টকবক টকবক করে ফুটছে।
হ্যাঁ সরু হয়ে গেছে কেন কি জানি, এইটাও সরু।
হুম হুম,
পেঁয়াজটাকে তো আবার ছেঁচড়া দিয়ে তোর না আবার
মাংস রেডি। এইটা বসে গেছে নাকি?
ভাত দিচ্ছে না, তারপরে
পেঁয়াজ
ওটা বেশি সেদ্ধ করবে একটুখানি তো
ওই তো একটা উঠলেও হয়ে যাবে, এখনো হয়েও গেছে।
কি সুন্দর
কত দেবো,
হুম,
চিকেনটা দেখতে লাগছে।
তারা কপি একটু সেদ্ধ হতো জায়গায় করে
কি লাগে না তো?
কি ভাজবে? কপিটা ওই এখন ভাজবে?
কি কি না না।
হয়ে গেল। হুম,
একটু টেস্ট কর,
রাখো রাখো, গরম তো, কিছুকে দিয়ে এসো না হলে।
এক স্পুন টেস্ট করার আগে কি হবে?
একবার একটা ইয়ে দেখ,
গরম তো, খাবো কি করে গো? হুম, স্মেলটা তো ভালো আসছে গো। আহা, চিকেন আছে, টিং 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 টিং। এদিকে এখন পুর বানানো হবে।
পুরো নয়, লুচি হচ্ছে, পুর ভরা হবে, ওগুলো করবে।
আমি পারি না, শেপগুলো দেখো ভালো করে,
একবার দেখে নে, দেখে নে, যেমন পারে
তুই তো করছিস।
ভুলে গেছি।
করো।
সবাই ফাঁকি মেরে দিচ্ছে।
স্যুপের মধ্যে চলে যাচ্ছে, এটা কি ব্ল্যাক পেপার চলে যাচ্ছে,
ব্ল্যাক পেপার চলে যাচ্ছে।
চলে গেছে। হুম, সত্যি খেতে দারুণ হয়েছে। এই যে,
আমি করছি
হ্যাঁ, টেনটানা কি সুন্দর করে ফেললাম, ভাবতেই পারিনি এত সুন্দর শেপ আসবে। টেনটানা টেনটানা, চলো আরো করবো।
হ্যাঁ, যে যা শেপ পারবে দিয়ে দাও, নতুন নতুন শেপ হলো।
হ্যাঁ, গরু ছাগল যা আছে শেপ দিয়ে দাও।
এই তো এমনি করে আমি করলাম, ওই এমনি করে দাও এমনি।
আর একটা সেই ইজি, ওটা দুদিক সেই মানে কিরকম রে ব্যাক ব্যাক টাইপের দেখতে হয়, ওটা তো ইজি। তারপর পাককে পাককে পাক পাককে পাককে গোল গোল করে, হ্যাঁ এই যে এই যে এর মতো মোদক বানানোর মতো বলো। মা ওইটা বললে না, আমি যেটা বললাম, হ্যাঁ এইটা বলছিলাম, হ্যাঁ এরকম, এটা ইজি। আমারটা এত সুন্দর হয়ে গেছে না বাই চান্স, ওই জন্য খালি দেখতে ইচ্ছা করছে না।
ওই জন্য আর কেউ মানে করছেই না।
নেক্সট করবো, আমাকে ভিডিওটা করতে হবে পরে।
ও আর ওটা অমনি খাবে, ও আর ওটাকে দেবে না, ওই স্টিম করবে না, অমনি খাবে, ওর ভালো লেগেছে।
না আরো করে দিচ্ছি, দাঁড়ান, একবার পেরে গেছি মানে পারবে বাকিটা। চলো তৈরি করা যাক।
তারপরে আস্তে আস্তে খুলে বড় করে
এই ইয়ে সুমিও তো খুলেছিল রে, ও তো ছাড়ছিল কদিন দেখলাম।
হুম, নিয়েছো তো?
হুম, এই এমনি করে মোড়ে লম্বা হয়ে যাবে খালি।
হ্যাঁ,
এই তো তিন তিনজনে মিলে খুলে যাবে। রান্নাঘরটা বার করে নিবি।
আমারটা ভালো করে হচ্ছে না,
বলি কেউ যদি বসেও খাওয়ার ব্যবস্থা করা আছে।
হুম, আর মানে ছাতার বৃষ্টি লাগাতে হবে না, তাই তো?
আচ্ছা টেবিলে রান্নাঘরে টেবিলটা নিয়ে চলে যাবে।
হুম
একজন আসবে,
এই আবার একটা কিনে নেবি তো। আগে আসুন না বলে একবার কি আর দল দিতে হবে না।
চা করলেও হবে, কিন্তু এখানে আর চা কে খাবে?
বড় হয়ে যাবে, বড়
হুম, এই এমনি করে একটু লম্বা মতো করলেই হবে।
হুম।
ছাড় দিয়েছে খুলে চারটে ছুটি।
সো গাইস, এত এত মোমোস, আর এগুলো এত বেঁচে গেছে। আর এদিকে স্যুপটা একবার দেখিয়ে দিই, হাঁড়ি ভর্তি স্যুপ গাইস। টানা টানা টানা।
আলু একটা মেখে দিলে হয়ে যেত বেশ।
কিউটি পাই হাঁড়ি।
ও ঠিক আছে, এতগুলো আছে
হুম, এই যে স্যুপ।
দিলে হবে না।
সো এবার জাস্ট অপেক্ষা করতে হবে, কখন হবে কখন হবে। পঁচিশ মিনিট রাখলে হয়ে যাবে মনে হচ্ছে, বল। দেখা যাক।
সবটা দিওনি গো, বলছি ছাড়বি।
দেখো গাইস, আমাদের মোমো
হ্যাঁ না,
দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতে কেমন হয় দেখতে হবে। খেতে তো অবশ্যই ভালোই হবে, আমরা করেছি কি না।
রুমালি রুটি হবে এখানে।
রুমালি রুটি হবে না, রুমালি রুটিগুলো কিনে আনবো আর চিকেনটা খালি
কি করছিস তুই?
খাবো না আমি,
হবে।
একে আবার নিয়ে যাবি তো?
খাবো না
হ্যাঁ
তো এইসব মাংস মাংস কি ঘাঁটাঘাঁটি করাচ্ছ?
আমি।
তো ওকে কে দিল হাতে?
এই দেখো করেছে, দেখো। ওহো সরি, কিছু নিতে পারি কি করে ফেলেছে দেখো।
হাতটা ধুয়ে দাও। খালি পাওয়ার অপেক্ষা।
খাও, আমি আর খাবো না, আমি খেয়েছি, আমি খাবো, খেয়ে নাও।
আমিও খেতে পারবো না, কত খাবো
তো আমি একটা দেখি
তাহলে এটা কেন?
মা মরির জন্য চারটে নিয়ে যাবি তুই?
করে।
না না, ওর জন্য নিয়ে
কি হবে? ও নিয়ে যাবে বলে না করেছে।
এটা বাইট।